হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য Kodomo cleanser for baby bottle and accessories. তো এই ক্লিনজারটা নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি হচ্ছে লায়ন জাপান একটি প্রোডাক্ট কোডোমোতে। আমরা কম বেশি সবাই কোডোমোর প্রোডাক্ট চিনি বা জানি, এই সম্পর্কে জানি সবাই। মোটামুটি আমরা কোডোমো লোশন বা শ্যাম্পু অনেক কিছুই ব্যবহার করেছি সবাই, পাউডার বেবিদের। তো এটাও হচ্ছে একটি ওই কোডোমো ব্র্যান্ডেরই প্রোডাক্ট, কিন্তু এটি হচ্ছে ফিডার যে ক্লিন করে বা বাচ্চাদের যেমন বাটি চামচ এগুলো ক্লিন করার জন্য। তা আমি শুধুমাত্র ফিডার ওয়াশ করি এটা দিয়ে, তো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটার জন্যই। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। তো আপনাদের আমি ফার্স্টেই বলে নিচ্ছি যে সবাই এটা মানে এটা ব্যবহার করবে বা এটা করতেই হবে সেটা না, কিন্তু এগুলা টাইপের জিনিস ব্যবহার করা বাচ্চাদের ফিডার যারা খায়, যারা আর কি টোটালি ফর্মুলা মিল্ক খায় তাদের জন্য আমি বলবো, যারা ফিডার খায় সবসময়, কারণ ভাইরাস অ্যাটাক করে বাচ্চাদের, অনেক সময় পেটে ডায়রিয়ার সমস্যা হয়ে থাকে। তো যেমন রোটা ভাইরাসটা অ্যাটাক করে, তাই বলছি, যেহেতু আমি আমার বেবির ক্ষেত্রে এটা ফেস করেছিলাম, যেমন পানি থেকে প্রবলেম হতে পারে বা ক্লিন ভালো মতো বটল যদি ক্লিন না করে থাকি তাহলে যে ফিডারের মধ্যে যে ফাঙ্গাসের মতো সাদা সাদা যে একটা মানে লেয়ার তৈরি হয়, সেটা ভালো মতো পরিষ্কার না করলে ভাইরাস অ্যাটাক করতে পারে বাচ্চাদের। তো এটা দিয়ে আপনারা যদি ওয়াশ করেন তাহলে নিশ্চিন্তে আপনারা মনে করতে পারেন যে মোটামুটি আর কি সেফ বাচ্চার জন্য। দেন তারপর তো ভালো মতো গরম পানিতে ফুটিয়ে নিতে পারেন বা স্টেরিলাইজারে দিয়ে আপনারা ফুটিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি ক্লিনজার বা সাবান ব্যবহার করা থাকে, যেমন কি অনেক সময় ভীম সাবান বা বাচ্চাদের মানে আমাদের ডিশওয়াশ যেগুলো আর কি আমরা ওয়াশিং যে মানে সোপগুলো থাকে আর কি বা বারগুলো থাকে সেগুলো ব্যবহার করি, এগুলো ঠিক না বাচ্চাদের মানে ফিডারের ক্ষেত্রে আর কি। নর্মালি বাটি চামচ সেগুলো ধোয়াই যায়, নর্মালি ওগুলো ধোয়া যায়, কিন্তু ফিডারের ক্ষেত্রে আমি মনে করি এই টাইপের কিছু ব্যবহার করলেই বেটার। যেহেতু এখন পাওয়া যায়, আগে পাওয়া যেত না, এখন যেহেতু পাওয়া যায় তাহলে ব্যবহার করলেও কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে মূলত একটি থাইল্যান্ডের মেবি প্রোডাক্ট, যত হ্যাঁ জি এটা হচ্ছে থাইল্যান্ডের, এই যে ম্যানুফ্যাকচার ইন থাইল্যান্ড, তো এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। আর আমি এটি নিয়েছিলাম আমাদের ইউনিমার্ট থেকে আর কি, ধানমন্ডি যেটা আর কি ব্রাঞ্চ, তাদের ইউনিমার্টের শপ থেকে নিয়েছিলাম। তো আপনারা সেখানেও পাবেন বা হয়তো মার্কেটেও পাওয়া যায় বা পাইকারি দোকানে পাওয়া যায়, আমি ঠিক বলতে পারি না, আমি সেখান থেকে নিয়েছিলাম। আর এটা ফার্লিনেরও পাওয়া যায়, কিন্তু আমি মনে করি ফার্লিন থেকে কোডোমোটা বেশি সাশ্রয়ী। এটা সাতশো পঞ্চাশ এম এল। আর ফার্স্টে একটি এভাবে এরকম বোতল নিয়ে নিলে পরে আপনি রিফিল প্যাকগুলো যেগুলো বিক্রি করে সেগুলো নিলে মানে ভালো আর কি। তো এটা আমার শেষ হওয়ার পর আমি একটা রিফিল কিনে নিয়েছিলাম, এখন এটাতে আমি রিফিলটা ঢেলে নিয়েছি আর কি। এভাবে এই যে মুখটা খুললে এখান দিয়ে রাখা যায়, যে এভাবে রেখে দিলে মানে এটার মধ্যে ঢালা যাবে আর কি, রিফিল যেগুলো পাওয়া যায়। তো খুবই আমি মনে করি সাশ্রয়ী। আর বাচ্চাদের যেহেতু আমি বললামই এখন শীতের দিন, তো রোটা ভাইরাস ভালো মতো আর কি অ্যাটাক করার সম্ভাবনা থাকে, তো এগুলো মাথায় রেখে আমি এটা নিয়ে এসেছি। তো আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে বা কোনো কিছু ইনফরমেশন জানার থাকলে কোনো প্রোডাক্টের বিষয়, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই দিব অথবা রিপ্লাই ভিডিও বানাবো। Thank you for watching.